তো গাইস, আমি চলে এসেছি duty, আর পুরো ভিডিওটা দেখাই তোমাদের সামনে কিরম হয়েছে, পুরো ভিডিওটা দেখে বলো। তো duty চলে এসেছি, আর পুরো ভিডিওটা তুলেছি বাড়ি থেকে আসা থেকে। পুরো ভিডিওটা দেখে তোমরা কমেন্ট করে বলবে কিরম হয়েছে। হ্যালো গাইস, তো আমরা আজকে বেরিয়ে পড়লাম duty যাওয়া বলে। এই বাইক আছে আমার এখানে, duty যাওয়া বলে বেরিয়ে পড়লাম। এই বাইকটা আজকে জেডএমআরটা বার করবো, করিজমাটা। তো চলো তোমাদেরকে নিয়ে যাই ডিউটির ওখানে, ডিউটির ওখানে নিয়ে গিয়ে দেখাচ্ছি। তো গাইস, আমরা বেরিয়ে পড়লাম, চলো নিয়ে গিয়ে দেখাই তোমাদেরকে ডিউটির ওখানে। তো চলো নিয়ে যাই তোমাদেরকে। তো গাইস, চলো তোমাদেরকে আজকে নিয়ে যাচ্ছি ডিউটির ওখানে। তো আমি প্রতিদিন ওখানে duty করি, গিয়ে দেখাবো। তো গাইস, চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি ডিউটির ওখানে। আমি ডায়মন্ড হারবার পৌরসভায় কাজ করি। তো তোমাদেরকে আজকে ওখানে duty ওখানে যেখানে করবো সেখানে নিয়ে যাচ্ছি, গিয়ে দেখাবো। রাস্তায় আছি এখন। তো গাইস, কাছাকাছি এসে গেছি, রাস্তাতে আছি। তো তোমাদেরকে নিয়ে দেখাবো, চলো আজকে। তো আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার নদীর পাড়ের কাছাকাছি, আর duty যাবো এই রাস্তা দিয়ে। তো দাঁড়িয়ে পড়লাম এখানে একটু দরকারে। তো গাইস, আমরা চলে এসেছি কাছাকাছি, আর এই সামনেই ওই যে বটগাছ দেখতে পাচ্ছ, ওখানেই duty করব। ওখানেই আমার duty। ওখানে তো পৌরসভার পার্কিং আছে ডায়মন্ড হারবারে নদীর পাড়ে, ওখানে duty। তো চলো ওখানে নিয়ে গিয়ে দেখাই তোমাদেরকে। আর সাগরিকা হোটেলটাও আজকে দেখাবো তোমাদের। আর এই আছে নদীর পাড়, এই নদী গঙ্গা, গঙ্গার পাড় আছে। তো চলো তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাই। তো গাইস, আমি চলে এসেছি ডিউটিতে, আর এখানে এটা আমাদের অফিস, এখানে আমাদের duty। আর আজকে চলে এসেছি এখানে, আর তোমাদেরকে নিয়েও চলে এসেছি এখানে ডায়মন্ড হারবারে নদীর পাড়ে, এখানে পার্কিংয়ের duty। আর চলো সাগরিকা হোটেলটা তোমাদেরকে আজ দেখাই। এইটা সাগরিকা হোটেল, সাগরিকা হোটেল আছে এখানে। চলো তোমাদেরকে আজকে সাগরিকা হোটেলটাও দেখাই। এর আগে একবার ভিডিও করে দেখিয়েছিলাম। তো এই সাগরিকা হোটেল আছে এখানে। তো গাইস, আসছি পরের ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইস, টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।